রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো আশা করি তোমরা সকালে ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো দেখো এখন বাজে ছটা কুড়ি। তো সমস্ত কাজকর্ম আর স্নানও হয়ে গেছে। তো এসছি কি এখন ছাদে এই ফুল তুলবো, কিন্তু ফুল ফোটা কম হয়ে গেছে ছাদে। কারণ কি বলতো, একটানা বৃষ্টি হচ্ছে ঝরঝর করে, তো বৃষ্টির তাড়নার জন্য ফুল ফোটা একটু কম হয়ে গেছে ছাদে। তো যাই হোক, যে কটা হয় সে কটা তুলে নেব। একেবারে কম ফুটিনি, যা ফুটেছে মোটামুটি আমার গোপুসোনাদের আর সমস্ত ভগবানদের পুজো হয়ে যাবে। এই দেখো সাদা ফুল গাছ। আর গাছের গোড়ায় কী দিই সেটা তোমাদের কাছে আজকে দেখাবো। তো আজকে স্নান করে মাথায় সামনে একটু চিরুনি দিয়ে এসেছি। তো দেখো, এই দেখো, এটা কিন্তু গতকালকের বাসি ফুল। যেহেতু এটা কিন্তু গতকালকের বাসি ফুল, যেহেতু এই ফুলগুলো ভগবানের চরণে দিই, সেই ফুলগুলো আমি এদিকে ওদিক কোথাও ফেলাই না, সেই ফুলগুলো গাছের গোড়াতেই দিই। তো চলো ফুল তুলে নিই, তারপর কতটা ফুল হচ্ছে তোমাদের সঙ্গে এসে দেখাচ্ছি। চলো, আমার ফুল তোলা কমপ্লিট বন্ধুরা। তা আজকে ফুল কিন্তু কম হয়েছে, কারণ কি বলো তো, এই দেখো এই কটা ফুল হয়েছে। বৃষ্টি হচ্ছে না একটা না, তার জন্য ফুল গাছে কম ফুটছে। আর প্রত্যেকদিন ভিজে ভিজে ফুল তুলছি বলে গলাটা বসে গেছে। তো আজকে কিন্তু স্নান করে ড্রেস চেঞ্জ করে তো ফুল তুলতে এসেছিলাম। তো এই ফুল তোলা হয়ে গেছে, এখন যাবো নিচে। এই ফুলগুলো আমি এখন ঠাকুর ঘরে রাখবো, তারপরে নিচে যাব। তো আর একটা জিনিস দেখো, এই দেখো, এটা দেখো, ওই দেখো, এটা সেই কুলেখাড়া, যেটা আমি খাই, প্রচুর পরিমাণ হয়েছিল। তো ধার দিয়ে ধার দিয়ে মা ছেটে দিয়েছে, আর কিছু গাছ রয়েছে, আমার খাওয়া হচ্ছে না কদিন। তা আজকে ভাবছি যে দুটো চারটে তুলে নিয়ে গিয়ে খাবো, কেন এটা আমার এক প্রকার ওষুধ। তো চলো ফুল তোলা কমপ্লিট। তো ভিডিওটা আমি এখন এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো রাধে রাধে। আর একটা কথা বলবো, কে কে ফুল ভালোবাসো শেষে অবশ্যই কমেন্ট করো। আর তার সঙ্গে তো বলেই দিয়েছি শুভ সকাল সকাল বন্ধু।